আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁচা আম এখানে কেটে নেওয়া হইতেছে, তার সাথে ছিল পেয়ারা, আমড়া, এগুলো একসাথে মিক্স করে ভর্তা বানানো হয়েছে। তারপর আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েছি, খেতে খুব দারুণ হয়েছে। না দেখলে আপনারা বুঝবেন না যে একসাথে মিক্স করে এরকমভাবে যদি ভর্তা বানিয়ে খাওয়া যায় ঘরে বসে, খুব ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে পেয়ারাগুলো খুব ছোট ছোট করে কেটে নেওয়া হইতেছে। মূলত এরকম করে শুধু ঢাকা শহরের দিকেই দেখা যায়, স্কুল কলেজের পাশে এরকম করে ভর্তা বানিয়ে তারপরে বিক্রি করে। তো আজকে আমরা ওরকমভাবে ঘরে বসে আমরা খেয়েছি। তো আপনারা অবশ্যই ঘরে বসে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমরা সবাই কম বেশি ঘরে বসে খাই, কিন্তু এরকমভাবে কাঁচা আম, পেয়ারা, আমড়া, তেঁতুল, তার সাথে যদি থাকে একটু কাসুন্দি, সরিষার তেল, খেতে খুব ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে এখানে ভর্তা বানানো হলো। সাথে ছিল আবার একটু শুকনো মরিচের ফাঁকি, খাবারের স্বাদটা আরও বেড়ে যায়। না খেলে আপনারা আসলে বুঝবেন না এই খাবারের স্বাদটা যে কতটা ভালো লাগে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন এরকমভাবে, আমরা যেরকমভাবে খেয়েছি ওরকমভাবে আপনারা খেয়ে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন এইখান দিয়ে যখন বানানো হইতেছে তার উপরে থেকে নিয়ে খাওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগবে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা যারা যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।